আমি দেওয়া লাগে কথাটা কই দিছি।
আমি গরু নিয়েছি দিয়েছি ভাই দেখছি।
না ভাই, আপনি একবারে
এই আমরা যে বর্মি বাজার থেকে একটা গরু ইয়া করছিলেন না?
হ্যাঁ এটা বেচছি দাদা, তোমার ভিডিও দেখা দাদা বেচছি,
হ্যাঁ,
না দাদা, এনে দেওয়া।
হ্যাঁ নিছি।
লালটা কেমন দামে নিছেন?
৭৯,০০০ টাকা।
৭৯,০০০। তাতে ঢাকা থেকে আসছেন, এই হাটে আরো আসা হয়েছে আগে?
হ্যাঁ, আমি সব সময় আছি, প্রত্যেক হাটেই আছি।
এখানে আসেন?
চাই তো 1,30,000, 20 হলে বেশি।
২০ এর কমে না। বাচ্চাটা বকনা না? বাচ্চাটা হচ্ছে বকনা। দর্শক, গাভীটা কিন্তু অনেক বড় সড়ো একটা গাভী। আমরা দেখছি এনে দুধ দুয়াইতেছে না তুলতাম। দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই বাজার হাট। আপনারা অনেকে কমেন্ট করছিলেন গাভী গরু দেখানোর জন্য, বিশেষ করে। কাকা কি এটা বেচতেছেন
হ্যাঁ,
না কিনছেন? বেচতেছেন?
বেচ বানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কি কাকা?
বহন
বহন বছর। দর্শক, বাচ্চাটা হচ্ছে বকনা। কত চাইছেন আজকে?
40।
1,40,000। কয় লিটার দুধের?
দুধ কম দেয় তিনটা।
তিনটা। কেমন কেমন দাম বলছে?
10।
10 পর্যন্ত পাইছেন। দর্শক, বাচ্চাটা হচ্ছে বকনা। দেখাই ইনশাআল্লাহ। হ্যাঁ, কেমন দাম হলে বেচবেন টার্গেট?
টার্গেট 20।
20,000, এর কমে না।
এখন।
দর্শক, 1,20,000 টাকা হলে উনি বিক্রি করতে চাচ্ছে লোহাই বাজার হাট থেকে। এটা হচ্ছে বাচ্চা, এটা হচ্ছে গাবি। কি ভাই, আপনারা গরু কিনছেন নাকি? কয়টা কিনছেন?
৮টা।
8টা। কোথা থেকে আসছিলেন?
ঢাকা,
ঢাকা থেকে। ঢাকা কোন জায়গা?
ঢাকা মিরপুর।
মিরপুর। এগুলো কি মাংসের জন্য নিলেন?
মাংস জন্য।
ও, একটু দেখান, যদি আমাদের দেখান, আমরা তো ভিডিও করি।
এই যে ওই যে
এগুলো কি সব সেট গাবি নিছেন?
হ্যাঁ, এদিকে আছে, তারপর ওদিকে। এইগুলো গাভী না, এগুলো হলো দামুর আর গাই হলো একটা বগন গরু।
গাই হলো একটা।
বগন।
কেমন দামের নিছেন একটু আইডিয়া দেন না।
ওটা নিচে ১,১০,০০০ টাকায়।
ওই যে উপরেরটা সাদাটা ৮৩,০০০।
হ্যাঁ, এটা ৭৯,০০০ টাকা, ওটা ৮৩,০০০ টাকা।
এটাও নিছেন?
বা আরো ৫টা গরু ওদিকে আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এটা আপনার না?
না,
এখানে তিনটা।
এখানে তিন।
লালটা তো আপনার, এই যে লালটা, লালটা কেমন দামে নিছেন?
হ্যাঁ, লালটা আমার ৭৯,০০০ টাকা।
৭৯,০০০। তাতে ঢাকা থেকে আসছেন, এই হাটে আরো আসা হয়েছে আগে?
হ্যাঁ, আমি সব সময় আছি, প্রত্যেক হাটেই আছি।
এখানে আসেন? অনেকে আসে আবার আমাদের ভিডিও দেখে। কেমন তাতে, কেমন দামে কেমন পান?
মোটামুটি ভালো না থাকলে কি আছি?
এটা তো অবশ্যই। সবগুলো তাহলে মাংসের।
হ্যাঁ, মাংস
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আবার তিনটা হাঁস, দুইটা মুরগি, একটা মোরগও কিনছি।
গরু কিনছেন
দেন, হ্যাঁ, শালা
খাওয়ার জন্য।
নিজেরা খাওয়ার জন্য?
সামনে যে দেখা খাওয়ার জন্য।
একটু আসেন ভাই, দেখান। আপনারা এত দূর থেকে আসছেন দর্শক বন্ধুরা, ওনারা মিরপুর থেকে আসছেন।
এই যে
কত দিয়ে নিছেন হাঁস তিনটা?
তিনটা হাঁস 1400, মোরগ লইছি 600।
আর মোরগটা? মোরগটা হচ্ছে 600। এগুলো খাওয়ার জন্য নিছেন আর কি।
হ্যাঁ, খামো, বউ বাচ্চা লইয়া সব মিলে জুলে খামো।
ঠিক আছে ভাই, শৌখিন মানুষ আপনারা। ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক আমরা দেখি এই পাশ দিয়া আরো গরু আছে, পাশাপাশি আপনাদেরকে একটু দেখাই। এই গরুটা একটু দেখাবো, মোটামুটি সাইজ ভালো দেখা যাচ্ছে। লাথি দিবি না? বাউ খারাপ, লাথিও মারতারে না ভাই, গোতা দিতেছে দেখি এমনি না। কয় লিটার দুধের এটা ভাই? কয় লিটার দুধের? তিনটা। কত চাইছেন? কত চান? 1 লাখ? 1,30,000। ও মা, তো বিরাট ভাবে চাই রয়েছে দর্শক, 1,30,000 চাওয়া দাম। দুধে কয়টা দেয়? দুধ কয়টা দেয়? তিনটা। দর্শক বাজারে কিন্তু প্রচুর গরু রয়েছে, আমরা একটু দেখাই আপনাদেরকে। এটা এই পাশ দিয়ে যায়, হ্যাঁ, দেখার মতো একটা গাভী কিন্তু, যদি একটু দেখাই। ও মা, এতে আমার পিছনে লাগিয়ে রয়েছে। হ্যাঁ,
মোবাইল
কত হলে বেচবেন ভাই টার্গেট?
মানে চাই তো 1 লাখ 30, 20 হলে বেশি।
20, এর কমে না। বাচ্চাটা বকনা না? বাচ্চাটা হচ্ছে বকনা দর্শক। গাভীটা কিন্তু অনেক বড় সড়ো একটা গাভী। আমরা আরো দু চারটা করে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, যদিও ভিডিওটা ছোট হয়ে গেছে অলরেডি। দেখি এটা দেখানো যায় কিনা। এই গরুটা দেখাই, এটা দেখাইছি আপনাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে, তবে আমি দেশি গরুগুলো দেখাই। এখনো বাজারে কিন্তু প্রচুর গরু আছে, দেখার মতো গরু আছে দর্শক। এই যে এখানে একটা, হ্যাঁ, সালাম আলাইকুম, ভালো আছেন? কতটুকু দুধের এটা?
এটা এক সের।
1 কেজি না? বাচ্চাটা কি বকনা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? কত চাইছেন আজকে?
হ্যাঁ,
কত চাইছেন দাম?
দাম 65,000।
65 চাওয়া দাম। কেমন বলে গো কাস্টমার?
এ 5 50 50।
50, 55। দুধ মনে হয় অল্প না? কতটুকু?
এ সার একখানি হইব,
1 কেজির মতো আর কি। আপনার টার্গেট কেমন? বেচা কিনি টার্গেট কেমন?
60 লেগে চালায়।
60। কাস্টমার আছে মনে হয়, যাবে গা।
হ্যাঁ।
দর্শক 60 হলে উনি বিক্রি করে দিবে। বাচ্চাটা হচ্ছে, বাচ্চা তো ষাঁড় না? দেখার মতো একটা গাভী, দেশি গাভী, মানে একেবারে যারা বিশেষ করে কমেন্ট করেন দেশি গরুগুলো দেখানোর জন্য, এইটা কিন্তু মূলত দুধ খাওয়ার জন্য যারা বিশেষ করে নিবে নিজেরা পাল্লা, সেই সব গরু এইটা।
ওই পাশে আরো গরু আছে, আমরা দেখি একটু দেখাবো, পাশাপাশি আপনাদেরকেও জানানোর চেষ্টা করবো। ওই দিক দিয়ে একটা গরু দুধ দুয়াইতেছে, আমরা দেখি একটু। হ্যাঁ, আমরা দেখছি এনে দুধ দুয়াইতেছে না, তুলতাম। ঠিক আছে, তুলে দিলাম। কিনছেন গরু টরু কিনছেন? কোনটা কোনটা দাম কইছেন? এটা
82,000 টাকা কইছিলাম, 82 কইছি,
82। কত কই দিছেন?
1 লক্ষ 3।
1,03,000। অনেক ব্যবধান কেন?
অনেক ব্যবধান। না 95 করে দিছে আমারে, 95 করে দিছে।
হ্যাঁ, 95 বলে দিছিলেন?
হ্যাঁ, এই লোকটা বলে
যাকে ভাই কইছে।
ও আচ্ছা, ওই ভাই বলে দিছিল আর কি। দর্শক, বাচ্চাটা কি বকনা না?
হ্যাঁ, বকনা বকনা শাহিওয়াল।
শাহিওয়াল, চমৎকার বাচ্চা কিন্তু দর্শক।
হ্যাঁ,
মরবে বাড়ি কোথায় পড়ছে?
কি চ্যানেল আইব?
এটা এই যে ইউটিউব চ্যানেল CB khamer,
আমার বাড়ি তো এই যে ডুমবাড়ি।
এখানেই না, এই লোহাই।
হ্যাঁ, এখানে লোহাই।
দেখতে পারবেন মোবাইলে CB khamer লেখা সার্চ দিবেন, CB khamer, হ্যাঁ ইউটিউবে গিয়া।
আচ্ছা, CB khamer. আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, কত হলে বেচবেন টার্গেট?
ভাই এটা তো কোনো ঠিক নাই ভাই, বেচাটা তো এটা কই হারা যাইতেছে না।
কয় হারা যাইতেছে না, কথা ঠিক আছে। এটাও এটা কি বেচা কিনা হয়ে গেল নাকি? মনে দেখতেছে না ওনারা, দেখলাম দেখাইতেছে। কত কয়ে গেল গো দাম? দেখলাম হ্যাঁ 80,000 বলে গেছে। কোন কি কয় লিটার দুধের এটা?
2 কেজি, 2 কেজি।
2 কেজি না? দেশি গরু তাও দেন নাই, 80,000 বলছে। কত বলে দিছেন?
75 80 কইতাছে।
মানে লাস্ট কত বলে দিছেন?
90 90 চাইতেছি, 90।
90। বাচ্চাটা হচ্ছে বকনা না? কয় লিটার দুধ দিব?
হ্যাঁ, 2 লিটার।
দুধ কয় লিটার? 2 লিটার। আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা একটু দেখাই আপনাদেরকে গরুটা, যেহেতু দাম আমার কাছে বেশি মনে হচ্ছে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না? আমরা একটু দেখাই এটা না। উনি বলে লাস্ট 95 না 90 বলে দিছে আর কি।
এটা কি কইতেছে গরু না পারবেন বাজারের লোক আইবেন যাইবেন করবেন না ভাই, গরু দিছি।
তো কি অবস্থা ভাই?
জি ভাই ভালো আছি ভাই।
ভাই কি দেখতেছে মনে হয় না?
হ্যাঁ দেখতেছি।
ট্রেড ট্রেড প্রেগনেন্ট কতদিনের? 7 মাসের প্রেগনেন্ট না? কত বলছেন ভাই?
হ্যাঁ, এ 70-72 দাম হইতাছে।
কত বলছেন? আচ্ছা,
ভাই তো কাইটা দে দেখ কম আছে।
আপনি কি নিতে চাইতেছেন না?
হ্যাঁ,
আপনি কত কইছেন? এটাই তো কইতেছি।
আমি কই নাই এখনো, আমি দেখতাছি।
কোন নাই? আচ্ছা আচ্ছা, ভাই কাইটা দিছেন? কত কাইটা দিছেন?
আমি 95 90 দাম চাইছি, লাস্ট 80-তে 2000 কম করে দিছি। কেউ বলতেছে 72 73 এই দাম বলতেছে, বললে 75 বলছে।
75 বলছিল প্রথম না?
যাক, দেখেন বেচা কিনি হয় কিনা।
অনেক গরু হচ্ছি,
হ্যাঁ
না ভাই দেন যেত না ভাই, ভাই আমি দেওয়া লাগে কথাটা কই দিচ্ছি।
অনেক গরু হচ্ছি, ঠিক আছে। আমি গরু নিয়েছি দিয়েছি ভাই, দেখছি।
না ভাই আপনি একবারে
এই আপনি যে বর্মি বাজার থেকে একটা গরু ইয়া করছিলেন না?
হ্যাঁ এটা বেচছি দাদা, তোমার ভিডিও দেখাও দাদা, বেচছি
হ্যাঁ
না দাদা এনে দেওয়া দেন
আয়া নিছি।
আয় নিছে।
যেত না দাদা, ইন্ডিয়া দিতাম না আমি বললেও কইছি দাদা ইন্ডিয়া দেন যেত না।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই গরুটা বাড়িতে এসে নিছে? কোন জায়গা থেকে আসছিল?
হ্যাঁ বাড়িতে, এটা গাজীপুর থেকে নিছি
গাজীপুর থেকে।
ইন্ডিয়া আমরা ডাক্তারটা পরীক্ষা করাই ভাই, ডাক্তাররা দুজি কয় 7 মাস তাই নিমাই না তুই কম ক
আচ্ছা ঠিক আছে,
ভাই, আমি গাভিন গরু কিনি।
গাভিন গরুই কিনেন?
ভাই সব 4 কেজি দুধ দেয় গাড়িটা রেকর্ড করা গাড়ি
আচ্ছা যাক, ভালো লাগলো যে আপনি স্বীকার করছেন, অনেকে তো স্বীকার করে না।
হ্যাঁ হ্যাঁ স্বীকার করতো না ভাই, আমি বেচছি।
ঠিক আছে।
এনে দিলে দেন যেত
এখন কি এটা কি হয়ে গেছে?
না। আমি 2000 কম করে দিলাম 80
আশিতে 2000 কম কইছে, আমি 3000 দিছি।
না 73 বাস্তাম না বললো কইছি অন কইছি আমি 73,000 টাকা সবাই দাম কইতাছে।
এটা গাভী গাড়িটা ওই বেচ, ওই বেচ।
গাবিন এটা আমার
এই, জায়গা কেন?
দূর মেয়ে জান আবার কি আমি কি দলাল লইছি নাকি?
আরে রাগ করে গরু তুই দিতেছে গা দর্শক। যাই হোক, যারা গরুগুলো বিক্রি করেন, বিশেষ করে ক্রয় করেন, একটু যাচাই বাছাই করবেন। আমরা বিদায় নিচ্ছি ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।